তো সেই জায়গা থেকে আমাদের ভোট কেন্দ্র কয়টা? ভোট কেন্দ্র আমরা দেখতে পাচ্ছি আটটা। আটটা ভোট কেন্দ্রে আপনি চল্লিশ হাজার শিক্ষার্থীদের কিভাবে ভোট নেবেন? আমরা দেখতে পাচ্ছি এক এক আমরা যদি একজন ভোটার ভোট দিতে যাই, আমি কেন্দ্র এবং হল সংসদে ভোট দিব, তাহলে কয়জনকে আমাকে বাছাই করতে হবে? আমাকে একচল্লিশ জনকে বাছাই করতে হবে। যেখানে আঠারোশো প্রার্থী, আঠারোশো প্রার্থীর মধ্যে আমি একচল্লিশ জনকে বাছাই করব, সেটা কোনোভাবে সাত থেকে আট মিনিটের কম সময়ের মধ্যে আমি পারবো না। তাহলে সেই জায়গায় আমরা দেখতে পাই এক ঘন্টায় একটা লাইনে একটা বুথে ভোট দিতে পারবে কয়জন? আটজন। তাহলে কিভাবে আপনি চল্লিশ হাজার শিক্ষার্থীকে ভোট প্রদান করতে দিতে পারবেন, সেটা একটা বড় প্রশ্নের বিষয়। এখানে দেখা যায় যাদের সাংগঠনিক ক্ষমতা আছে, রাজনৈতিক যেসব সংগঠন আছে, সবচেয়ে বেশি ফল ভোগ করবে তারাই। তো সেই জায়গা থেকে আমরা যারা অনাবাসিক শিক্ষার্থী আছি তাদের প্রতি আমরা কনসার্ন রাখতেছি। তারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই দিন ভোট দিতে আসবে তখন কিন্তু তারা বাধাগ্রস্ত হবে, কারণ তারা আস্তে আস্তে দশটা বেজে যাবে, এগারোটা বেজে যাবে। ততক্ষণে যারা রাজনৈতিক সংগঠন করেন এবং হলে অবস্থান করেন তারা কিন্তু এর আগেই লাইনগুলো ফিল আপ করে ফেলবেন এবং দেখা যাবে গরমের দিনে অনেকেই উৎসাহিত হবেন না। আমাকে আমি যদি ইলেকশন কমিশন হই তাহলে আমাকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ভোটার তার পছন্দ মতো প্রার্থীকে যেন ভোট দিতে পারে। তো সেই জায়গা থেকে এই পরিবেশটা এই প্রশাসন তৈরি করতে পারতেছে না। ফলে আমরা আপনাদের সামনে আহ্বান জানাচ্ছি এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি পুনর্বার যেন বিবেচনা করে ভোট কেন্দ্র কিভাবে বাড়ানো যায় সেটা যেন চিন্তা করে। এর বাইরে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেদার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের কথা। Leather engineering institute I B A I B A hostel আমাদের ক্যাম্পাসের বেশ দূরে। তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পর্যাপ্ত বাস নাই, যেসব বাস আছে বিআরটিসি থেকে ভাড়া করা। এখন ইলেকশনের দিন আপনি কিভাবে আপনি কিভাবে এতগুলি স্টুডেন্টকে কিভাবে ভোট দিতে ব্যবস্থা করতে পারবেন, কিভাবে ট্রান্সপোর্টেশন সিস্টেমটা আপনি পরিচালনা করবেন, সেটা একটা বড় প্রশ্ন থেকে যায়। এখন আপনি যখন ট্রান্সপোর্টেশন সংকট রেখে দিবেন তখন কিন্তু পলিটিক্যাল সংগঠনগুলো এই সুযোগটা নেবে। লেদার ইঞ্জিনিয়ারিং থেকে আইবিএ হোস্টেল থেকে যখন একজন শিক্ষার্থী ভোট দিতে আসবে তখন যে পলিটিক্যাল সংগঠন তাদের এই আসা যাওয়ার ক্ষেত্রে তাদেরকে সাহায্য করবে, অটোমেটিক্যালি তাদেরকে ভোট দিবে। আমরা একটা প্রভাবিত হওয়ার, ভোটারদেরকে প্রভাবিত করার এক ধরনের সুযোগ রেখে দিচ্ছি প্রশাসনিকভাবে, প্রশাসনিক তত্ত্বাবধানে। সো সেই জায়গা থেকে এই কনসার্নের জায়গা থেকে যায় নির্বাচন কমিশন ট্রান্সপোর্টেশন সিস্টেম কি হবে, চল্লিশ হাজার শিক্ষার্থীদেরকে কিভাবে তারা একোমোডেট করতে পারবে, এই আট থেকে নয় ঘন্টার মধ্যে কিভাবে ভোট নিতে পারে, সেটা তাদেরকে স্পষ্ট করা দরকার। এখনো পর্যন্ত স্পষ্ট করে নাই, এখনো পর্যন্ত স্পষ্ট করে নাই কয়টা আসলে ভোট।
আটটা ভোট কেন্দ্রের কথা আমরা জানতে পারতেছি, কিন্তু কয়টা আসলে এক একটা ভোটে এক একটা ভোট কেন্দ্রে কয়টা বুথ হবে সেটা আমরা এখনো জানি না। এই ক্যালকুলেশনগুলো অবশ্যই নির্বাচন কমিশন অতি সত্বর আমাদেরকে পরিষ্কার করবেন, কারণ আমরা যারা প্রার্থী আছি, আমরা যারা বিভিন্ন প্যানেলে আছি, আমরা আসলে এইসব বিষয় নিয়ে কনসার্ন। আমরা কনসার্ন কারণ আমাদের যারা পছন্দ করেন, আমাদেরকে যারা ভোট দিবেন, বিভিন্ন প্যানেলে যারা ভোট দিবেন, তারা সঠিক সময়ে আসতে পারবেন কিনা। তো এখানে আমাদের সীমা সীমা একটা কথা বললেন, দেখেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের লেভেল প্লেইং ফিল্ড নিয়ে দুই হাজার উনিশ সালে আমরা আলাপ করতাম। লেভেল প্লেইং ফিল্ড কি ছিল? ছাত্রদল ক্যাম্পাসে ঢুকতে পারা বা না পারা নিয়ে আমরা আলাপ করতাম। কিন্তু আমরা এবার দেখতে পাচ্ছি আমাদের সোশ্যাল মিডিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রুপ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে পেজ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে। তো সেই জায়গা থেকে এগুলো যদি আপনি কন্ট্রোল করতে না পারেন, তাহলে কিন্তু আপনি নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে পারছেন বলে আপনি দাবি করতে পারেন না। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ এক, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ একের জন্ম দুই হাজার বাইশ সালে, অর্থাৎ ছাত্রলীগের আমলে, এবং ছাত্রলীগের নেতৃত্ব দ্বারা ওই গ্রুপটা পরিচালিত হয়ে হতো, এবং ছাত্রলীগের এই যে রেজিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের দখলদারিত্বের পক্ষে যে গ্রুপ কাজ করেছে সেই গ্রুপ এখনো আছে, এবং যারা এই গ্রুপটা বানিয়েছে তারা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের বিবি প্রার্থীও। তো সেই জায়গা থেকে এটা অবশ্যই নির্বাচন কমিশনকে দেখা দরকার, এবং ক্রিমিনাল অফেন্সকারী কিভাবে এখনো পর্যন্ত প্রার্থিতা প্রার্থিতা রাখতে পারে সেটাও নির্বাচন কমিশনকে দেখা দরকার। এর বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ দুই, এই শিক্ষার্থী সংসদ দুই নিয়েও অনেক ধরনের অভিযোগ আছে। এখানে মানহানি করা হচ্ছে, প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, স্লাট শেমিং করা হচ্ছে। কারণ আমার পাশে সীমা আক্তার আছে, সে স্লাট শেমিং, অনলাইন হ্যারাসমেন্টের শিকার হয়েছে। আমরা আমাদের পক্ষ থেকে প্রশাসনকে অভিযোগ দিয়েছি, আমরা চিফ রিটার্নিং অফিসার বরাবর আমরা অভিযোগ দিয়েছি, কিন্তু তারা আমাদেরকে কথা দিয়েছে তাই তাদের সাইবার সেলে এটা সমাধান করা হবে, দ্রুত সমাধান করা হবে, কিন্তু তারা এখনো পর্যন্ত কোনো তদন্তের রিপোর্ট দেয় নাই, এখনো পর্যন্ত সমাধান করা হয় নাই।
যমুনার বুমটা একটু দিন তো, বন্ধ হয়ে গেছে।
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি নির্বাচন আয়োজন করতেছেন, নির্বাচন আয়োজন করতে অফলাইনে এবং অনলাইনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে না পারেন, তাহলে আপনি নির্বাচন সুষ্ঠু হবে সেটা আপনি প্রমাণ করতে পারবেন না। এটা একটা বিষয়। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত বছর ধরে যারা ক্রিমিনাল অফেন্সের সাথে যুক্ত ছিল, যারা আমাদের বিভিন্ন দাবি দেওয়া, বিভিন্ন অধিকার আদায় আন্দোলনে আমাদের হামলা করেছে, তাদেরকে প্রশাসনিকভাবে বিচারের আওতায় আনা হয় নাই, তাদের উপর মামলা দেওয়া হয় নাই। শুধুমাত্র জুলাই গণ অভ্যুত্থান নিয়ে একটা কমিটি আমরা গঠন করতে দেখেছি, একশো আঠাশ জনের লিস্ট, সাময়িকভাবে বহিষ্কারের লিস্ট, একশো আঠাশ জনের লিস্টে এমন এমন মানুষের নাম আছে যারা হামলায় জড়িত ছিল না, এমন এমন মানুষের নাম নাই যারা হামলায় জড়িত ছিল। তো সেই জায়গা থেকে এই বিতর্কিত লিস্ট তারা তৈরি করতে গিয়ে তারা তা থামিয়ে দিয়েছে, তারা নিজেরাই থামিয়ে দিয়েছে, কারণ দেখা যাচ্ছে এটা খুবই বিতর্কিত লিস্ট। তো সেই জায়গা থেকে এসব ব্যক্তিদেরকে যারা ক্রিমিনাল অফেন্সে যুক্ত ছিল তাদেরকে প্রার্থিতা দিয়ে, ভোটাধিকার দিয়ে, তাদেরকে হলে রেখে আপনি কিভাবে কিভাবে দাবি করতে পারেন একটা সুষ্ঠু নির্বাচন দিবেন, সেটা প্রশাসনের কাছে আমাদের প্রশ্ন। এই এসব বিষয় পরিষ্কার করা দরকার। এর বাইরে সেনাবাহিনী নিয়ে একটা প্রশ্ন, সেনাবাহিনীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এইবার ডাকসু নির্বাচন নিরাপত্তার দায়িত্ব তাদের দেওয়া হবে বলে আমরা শুনতে পাচ্ছি এবং সিনেটে অনেকে তালি দিয়েছেন, অনেকে সমর্থন জানিয়েছেন। আমরা জানি না এই প্রশ্নটা কিভাবে আসলো। সেনাবাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে নিরাপত্তা দেওয়ার প্রশ্নটাই কিভাবে আসে, আমরা সেটা দেখে আমরা অবাক হচ্ছি। দুই হাজার সাত সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে তাদেরকে লাথি দিয়ে তাড়ানো হয়েছিল। আমরা দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে এই খাকি পোশাকধারীদেরকে ষোলোই জুলাই সতেরোই জুলাই আমরা প্রতিরোধ গড়ে তুলেছিলাম। এই খাকি পোশাক যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের এখানে নিরাপত্তা দেওয়ার নাম করে ঢুকবে, তখন আমরা কিভাবে নেব? আমরা কিছুক্ষণ আগে দেখতে পেলাম সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হচ্ছে তারা নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন দেখভাল করবেন না, তদারকি করবেন না। তাইলে প্রশ্নটা কিভাবে আসে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বলতেছে সেনাবাহিনী এখানে দায়িত্ব পালন করবে, আবার তারা বলতেছে তারা দায়িত্ব পালন করবে না। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদের সাথে আগে যোগাযোগ না করে মধ্য দিয়ে আমাদের যে মানক্ষুণ্ণ করলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানক্ষুণ্ণ করলো, এটার একটা ব্যাখ্যা দিতে হবে প্রশাসনকে অবশ্যই। নির্বাচন কমিশন যেহেতু দায়িত্বে আছে, ফলে নির্বাচন কমিশনকে প্রশ্নটার জবাব দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাদেরকে আমরা লাত দুই হাজার সাত সালে লাথি দিয়ে পিটিয়েছিলাম, বের করেছিলাম, তাদেরকে কিভাবে ক্যাম্পাসে আনার নাম করে। আরেকটা বিষয় হচ্ছে তিয়াত্তর অধ্যাদেশ। তিয়াত্তর অধ্যাদেশ অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা প্রাণের নিরাপত্তা দিবে প্রক্টোরিয়াল বডি। প্রক্টোরিয়াল বডি যথেষ্ট বড় আমাদের, যদি দরকার পড়ে আরো এক হাজার জন নেন, কিন্তু আপনি কেন কোনো ইনস্টিটিউশনকে আনবেন যে ইনস্টিটিউশনের দায়িত্ব আমাদের সার্বভৌমত্ব রক্ষা করা, তাদেরকে থেকে আনার কথাই নাই। তিয়াত্তর অধ্যাদেশ অনুযায়ী তো আপনি আইন লঙ্ঘন করতেছেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার উনিশ সালের নির্বাচনে যখন পুলিশকে আনা হচ্ছিল তখন আমরা এটার প্রতিবাদ করেছিলাম। দুই হাজার উনিশ সালে যখন নির্বাচন রিগড হয়েছিল, ইঞ্জিনিয়ার হয়েছিল, তখন আমরা আমরা তখনকার তৎকালীন চিফ রিটার্নিং অফিসারকে আমরা তুলে দিয়েছিলাম। তো সেই পরিস্থিতি হয়তো এখনো আসতে পারে, কারণ এই পরিস্থিতি এখনো পর্যন্ত জারি রেখেছে প্রশাসন। কারণ যারা যারা গণহত্যার সাথে যুক্ত তারা এখনো পর্যন্ত হলে অবস্থান করতেছে, তাদেরকে প্রার্থিতা দেওয়া হয়েছে। বিশেষ করে জুলিয়াস সিজারের কথা বলতেই হয়, জুলিয়াস সিজারের সরাসরি সরাসরি হামলায় হামলায় শিকার হওয়া আমরা এখানে অনেকেই আছি। আহ তাইলে সে জায়গা থেকে এইসব ব্যক্তিদেরকে, ক্রিমিনাল অফেন্সকারীদেরকে কোনোভাবে কোনো বিচারের আওতায় না এনে কিভাবে একটা ইলেকশন করতেছেন এবং তাদেরকে কিভাবে প্রার্থী দিচ্ছেন, এটা প্রশাসনের পক্ষ থেকে ব্যাখ্যা দেওয়া দরকার। এর বাইরে আমরা দেখতে পাচ্ছি প্রক্টোরিয়াল বডি, প্রক্টোরিয়াল বডিতে অনেক পুরুষ আছেন, কিন্তু এখানে কোনো নারী আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় পঞ্চাশের পঞ্চাশ পার্সেন্টেরও অধিক শিক্ষার্থী নারী। তো সেই জায়গা থেকে প্রক্টোরিয়াল বডিতে নারী না থাকাটা, নারী শিক্ষার্থীদের জন্য নারী স্টাফ না রাখাটা, এটা নারী শিক্ষার্থীদের জন্য এক ধরনের বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। এর বাইরে দ্রুত সময়ে ফলাফল দেয়া, দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন যখন আপনি আটটা ভোট কেন্দ্রের মাধ্যমে সমাধান করতে চাইবেন, তখন কিন্তু আপনি যথাযথ সময়ে আপনি ফলাফল প্রকাশ করতে পারবেন না। তিন দিন আগে বিপি জিএস এজিএস এর মিটিং এ মতবিনিময় সভা, যদিও এটাকে মতবিনিময় সভা বলা যায় না, কারণ মতবিনিময় সভা সভাতে দ্বিপাক্ষিক আলোচনা হয়, কিন্তু নির্বাচন কমিশন যে মতবিনিময় সভা করেছে ওখানে আমাদের পক্ষ থেকে আমাদেরকে কোনো আলাপ করতে দেয় নাই। তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাই দ্রুততম সময়ে তারা ফলাফল প্রকাশ করতে পারবে না, তারা আগে থেকে বলে দিচ্ছে। অর্থাৎ ডাকসু নির্বাচনের ফলাফল এইবার একটু দেরি হবে, প্রশাসনের পক্ষ থেকে আগে থেকে বলা হয়েছে। আমরা জাতীয় নির্বাচনে কি দেখতে পাই? আমরা দেখতে পাই দ্রুত সময়ে ফলাফল না দিয়ে তারা কি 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 ইঞ্জিনিয়ারিং করে, কাকে কত ভোট দেখাবে, দুই হাজার উনিশ সালের নির্বাচনেও কাকে কত ভোট দেখাবে সেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে এসেছিল, স্বৈরাচারী শেখ হাসিনার পক্ষ থেকে এসেছিল। তো সেই জায়গা থেকে আপনারা দ্রুত সময়ে ফলাফল না দিয়ে যদি দেরি করেন তাহলে কিন্তু ভোট রিগিং হওয়ার এবং ইঞ্জিনিয়ার হওয়ার, ফেব্রিকেটেড হওয়ার এক ধরনের সুযোগ থেকে যায়। আমরা এই প্রশাসনকে বিশ্বাস করি, আমরা ইলেকশনে যাচ্ছি, আমরা আশা করি প্রতি বছর একাডেমিক ক্যালেন্ডারে ইলেকশনে যাব আমরা, কিন্তু প্রশাসনকে কথা দেওয়া দরকার, প্রশাসনকে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা দরকার, যেন আমরা প্রত্যেকে আত্মবিশ্বাস নিয়ে প্রার্থিতা যে ঘোষণা করেছি আমরা যেন লড়াই করতে পারি, আমরা যেন প্রতিদ্বন্দ্বিতা করতে পারি, এটা নিয়ে প্রশাসনকে স্পষ্ট করা দরকার। আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন।